সাথে কোনো কথা বার্তা কইতেছো না, তো কথাবার্তা করতে
আবার যাই, আবার যাই।
ওই জায়গায় আইবো আর এই জায়গাটা সুন্দর ছিল
ভাই। এনেকে ডায়লগ
ভাই, এটা সামনে করো, এই জায়গাটা
আমি এখান থেকে
এটা তো আলাদা।
ওইটা ওইটা অন্য যেটা লেখা আছে ওটা নাকি হবো না, এটা খালি লাস্টে খালি যেটা লাগাই দিলে তোর মুখ আমি দেখবারছি না, জীবিত মুখটা খালি। আর আগে টুকু যাই হোক বানাই দেখ বানাই
তাজা মুখটা আমি আর
এই নেন, এই নেন, ওই
হোক,
দেখতে চাই না।
পরে নিতেছি, আশা দি পরে নিয়ে।
হ্যাঁ
আগে ডায়লগ।
এটা এই এই এনে মিলে লাভ নেই।
কি ব্যাপার? এই বাবা কথা বলবো না, কি লাগে না?
আঞ্চলিক ভাষায় ভাই। হ্যাঁ
ডিরেক্টর রে কইয়া দিতে পারে না আমারে। কও কও।
তুমি তো কি ব্যাপার, তুমি আমার বাড়িতে আসলা কেন?
হুম,
কি বলছো? কি জানি নাম,
পরি
পড়ি পড়ি
পরি। কি বলছো পরি?
আমি তোমার কাছে আইমু না
আমি তোমার বাড়িতে আসবো, এটাই তো স্বাভাবিক।
না, প্রথম কথা থাকবে আমাদের।
হুম, তাহলে আপনি এইভাবে বলেন যে কি কি ব্যাপার, তুমি আমার সাথে কয়দিন যাবত দেখা করছো না?
কি ব্যাপার, কয়েকদিন যাবত তুমি আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ করতেছো না, এরকম ভাবে।
হ্যাঁ,
বলো তো, বলো, আসো ডায়লগ দিই নাও।
হ্যাঁ, শুধু ডায়লগ।
হ্যাঁ করো।
কি ব্যাপার পরি?
কি ব্যাপার পরি, কয়েকদিন যাবত আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ করতেছো না?
তুমি আমার বাড়ির আশেপাশে কি করতেছো? আমার বাড়ি পর্যন্ত চলে আসছো, তোমার সাহস তো কম না।
শুনো, সাফ সাফ তোমার একটা কথা বলে যাই। হ্যাঁ, এই এই জারিটা দিলে
হুম,
আমি শুধু এইটুকুই কমু, ঠিক আছে?
না, এই সাফ, হ্যাঁ
পরে তুমি জারিটা দিয়ে করে মানে
হ্যাঁ শুনো, সাফ সাফ কথা বলে দেই।
সাফ সাফ তোমার একটা কথা বলে দেই, আজকের পর থেকে তোমার এই তাজা মুখটা আমার কখনো দেখাইতে আসবে না।
হ্যাঁ এইটাই মেন। আচ্ছা ঠিক আছে, দেখো তোমাকে,
আচ্ছা, তার আগে আমি একটু কি কইতেছো এইগুলো পড়ি, তারপরে তুমি ওই কথাটা দিয়ে ফিনিশিং দেবে।
ওকে ঠিক আছে, দেখো তোমাকে সাফ সাফ করে বলে দিতেছি।
সাফ সাফ একটা কথা বলে দিই, আজকের পরে আজকের পরে আর কখনো আমার বাড়িতে আসা।
দেখো তোমাকে একটা দেখো তোমাকে সাফ সাফ করে একটা কথা বলে দিই, আজকের পর থেকে তোমার এই তাজা মুখটা আমাকে আর কখনো দেখাবা না। আচ্ছা লোক কোন জায়গায়? আমি কি এই পর্যন্ত হাইটে আসবো?
হ্যাঁ, ডায়লগ এনে দাঁড়ায়, ডায়লগ দিয়ে।
ও আচ্ছা, আইসা পড়ছি।
হ্যাঁ
হুম বলো।
মাস্টার মাস্টার কেউ কথা কয় না।
হ্যাঁ, আর একটু সামনে আসো। হ্যাঁ, রোলিং, রিজামশনে ঢুকো, রিজামশনে ঢুকো। আপনি ওই ডায়লগটা দিয়ে, হ্যাঁ, গাছে হাতটা রাখেন, কি ওই দিক ফিরে থাকেন, ওই ও আসলো, আসার পরে ঘুরে তাকাবেন একটা আবেগ নিয়ে, এই তাকায় ও আসলো, পরি তুমি আসছো, কি ব্যাপার এতদিন আমার সাথে দেখা করো না, দেখা সাক্ষাৎ করো না, আপনি ওই ডায়লগটা দেন।
আবেগ আবেগ দেখে পিছে ঘুরো, পিছে ঘুরো,
ওই ওই দিক ফিরে
নাকি গ্রামের ভাষায় মারবেন না শুদ্ধ ভাষায় মারবেন?
ওই যে ঘুরো, এই যে এমনি পুরোপুরি ঘুরো, তারপরে ঘুরবা আমার দিকে,
হ্যাঁ,
হাতটা রাখেন, গাছে রাখেন,
বুঝছো?
বুঝছি বুঝছি বুঝছি।
না ঘুরে বুঝতেছেন।
গাছে হাতটা রাখেন,
হাত রাখো, এই যে এমনি, তারপরে এমনি ঘুরবা।
ওই হাতটা, এই হাতটা রাখেন বাম হাত।
এই হাত গাছে হাতে রাখুন, বুঝছি।
হ্যাঁ হ্যাঁ ঘুরো, আরো ঘুরো, পুরো বডি ঘুরো।
হ্যাঁ,
হ্যাঁ এবার আমার দিকে ঘুরবা।
একটু চান পাচ্ছি, চান ছেলের দিকে, ছেলের দিকে, হ্যাঁ রোলিং অ্যাকশন, ঢুকো।
কি ব্যাপার পরি, আজকে কয়েকদিন যাবত আমার সাথে কোনো কথাবার্তা করতে সরি।
আবার যাই, আবার যাই। হ্যাঁ, সুন্দর ছিল, সুন্দর মতো দেন, সাহস করে দেন। ঘোরাটা ভালো ছিল, এভাবে ঘুরে। Rolling action.
কি ব্যাপার পরি, আজকে কয়েকদিন যাবত আমার সাথে কোনো কথাবার্তা কইতেছো না, দেখা সাক্ষাৎ করতেছো না?
যেটা তোমার কমফোর্ট বলো,
আপনি সাহস নিয়ে বলেন, আপনি বলেন, আপনি
আপনি গ্রামের ভাষায় খবর বলেন কিন্তু।
না না, গ্রামের ভাষা তো আসলে একদম এরকম আঞ্চলিক ভাষা করতে হবে।
তো ভাই।
বলো যেটা ভালো।
Rolling action.
কি ব্যাপার পরি, আজকে কয়েকদিন যাবত আমার সাথে কোনো দেখা সাক্ষাৎ করতেছো না,
তুমি আমার বাড়ি পর্যন্ত চলে আসছো, তুমি আমার বাড়িতে কেন আসছো? তোমার সাহস তো কম না।
শোনো
কি কও এগুলা?
শোনো, তোমার সাফ সাফ একটা কথা বলে দেই, আমার বাড়িতে আর কখনো আসবে না, তোমার এই তাজা মুখটা আমার কখনো দেখাবে না।
তোমার।
শোনো, তোমাকে সাফ সাফ করে একটা কথা বলে দিতেছি, আজকের পর থেকে তুমি আমার বাড়িতে আসবে না। তোমার এই তাজা মুখটা না আমাকে আর কখনো দেখাবে না। এক্ষুনি চলে যাও, যাও।
বাহ, দুর্দান্ত দুর্দান্ত, ভালোই ক্লোজে।